আমি তো ভাড়া দিমু, আমি তো ভাড়া দিমু, পয়সা নিমু, পাইব না তো পর।
দাদা, ও দাদা, কত টাকা দিয়ে যান দাদা। দাদা অনেকদিন কিছু খাই না দাদা, কত টাকা দেন দাদা।
এ নাও 10 টাকা, দুপুরবেলা খাইয়ে নিও।
দাদা আজকে তো দিচ্ছেন, দাদা আজকে তো দিচ্ছেন, তো আমি কালকে খাবো কি দিয়ে?
কাল খাওয়ার কোনো ব্যবস্থা নেই,
না দাদা।
তুমি অপেক্ষা করো, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা দাদা,
তোমার খাওয়ার কোনো সমস্যা হবে না নে, ওকে?
আচ্ছা দাদা,
ভয় পাওয়ার কারণ নেই, ঠিক আছে? ধরো ধরো, নাও। এই যেভাবে দিচ্ছি এইভাবে বসে থাকো, ঠিক আছে?
আচ্ছা দাদা, আচ্ছা দাদা, আচ্ছা দাদা,
খাওয়ার দায়িত্ব আমার, কোনো প্রকারের সমস্যা হবে না। বাড়ি বউটু আছে?
আচ্ছা দাদা। দাদা না দাদা, না দাদা।
বউ নেই? বউর ব্যবস্থা আমি সব করে দিবানি।
আচ্ছা দাদা।
Hello, police station? হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার আমার মানি ব্যাগ, মোবাইল, টাকা পয়সা, চেন, আংটি সব নিয়ে নিয়েছে স্যার। হ্যাঁ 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 স্যার, এই এই মোড়ে একটা ভিখারি আছে স্যার, এই ভিখারি পিস্তল দেখায় আমার সব নিয়ে নিয়েছে স্যার, আমার বাঁচান স্যার। আচ্ছা আচ্ছা স্যার, আমি আসি, আপনি আসেন স্যার। স্যার আপনি দেরি হলো কে স্যার?
আরে বাড়া, তেল নেই বাড়া।
স্যার আমি, স্যার আপনি ঠেলেন স্যার, আমি ধরি স্যার।
হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ, হুম, জোরে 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 স্যার, ঠেলেন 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 ঠেলেন, হুম হুম, জোরে জোরে। কি বাবা স্যার, কি হলো স্যার?
কিছু হয়নি, কিছু হয়নি।
স্যার এইখানে গাড়ি থাক, ওই যে স্যার, স্যার এই মানি ব্যাগটা সব আমার স্যার।
এত ধরে এইসব করিস তাই না? চল থানায় চল।
কে রে তুই?
চল
স্যার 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 আমার হার স্যার, আমার হার। তুই বানাচ্ছিস আমাকে?
চল চল চল।
স্যার এক মিনিট স্যার, ওনার সাথে আমি এক মিনিট কথা বলবো স্যার। স্যার প্লিজ স্যার, একটু কথা বলতে দেন স্যার।
তোর 10 বছরের খাওয়ার ব্যবস্থা করে দিলাম, খুশি তো?
আপনি মানুষ না, আপনি কোনো।